আজ আমরা পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং বিশাল এক জায়গা নিয়ে কথা বলবো, amazon rain forest. এই বন এতটাই বিশাল যে আটটি দেশ জুড়ে এর বিস্তৃতি। আমাজনের গাছপালা এত বড় আর ঘন যে সূর্যের আলো এর গভীরে পৌঁছাতে পারে না। এই বন আমাদের পৃথিবীর ফুসফুস। অবাক করা তথ্য হল, পৃথিবীর মোট অক্সিজেনের কুড়ি শতাংশ আসে এই আমাজন থেকেই। এই বনেই রয়েছে সবচেয়ে বেশি প্রজাতির প্রাণী। এর প্রাকৃতিক সৌন্দর্য যেমন মনমুগ্ধ করে, তেমনি এর গভীরে লুকিয়ে আছে নানান বিপদ আর রহস্য। দক্ষিণ আমেরিকার প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই রেনফরেস্ট, যার প্রতিটি কোণায় লুকিয়ে আছে প্রকৃতির বিস্ময়। আজ আমরা আমাজন বনের এমনই কিছু রহস্যের পর্দা সরাব। ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গোটা বিশ্বে বড় সাপ দেখার কথা শোনা যায়। আমাজন বনে এমন বিশালাকার সাপ দেখা গেছে যা বিজ্ঞানীদেরও অবাক করেছে। আমাজনের আদিবাসীদের বিশ্বাস, এখানে বিশাল সাপ থাকা খুবই সাধারণ ব্যাপার। বিজ্ঞানীরা যদিও অ্যানাকন্ডা সাপের দৈর্ঘ্য সর্বোচ্চ তিরিশ ফুট পর্যন্ত দাবি করেন, তবে উনিশশো ছয় সালে একজন অভিযাত্রী বাষট্টি ফুট লম্বা একটি অ্যানাকন্ডাকে গুলি করে মেরেছিলেন বলে দাবি করেন। এমনকি সত্তর ফুট লম্বা অ্যানাকন্ডা দেখার কথাও তিনি বলেছিলেন। উনিশশো সালে একজন পুরোহিত নাকি পঁচাত্তর ফুটের একটি সাপ দেখেছিলেন। আমেরিকার বিজ্ঞানীরা বিশ্বাস করেন, বিশ্বের সবচেয়ে বড় সাপ টাইটান বোয়া হয়তো এখনও আমাজন জঙ্গলে বেঁচে আছে। আজও আমাজন জঙ্গলে নানা ধরনের আদিবাসী উপজাতির খোঁজ মেলে। বনের প্রান্তে যারা বাস করে তারা বাইরের বিশ্বের সাথে যোগাযোগ রাখলেও কিছু উপজাতি বনের গভীরে বাস করে, যাদের অস্তিত্ব আজও রহস্যে মোড়া। এই উপজাতিরা নিজেদের বসতির কাছাকাছি কাউকে আসতে দেয় না এবং বাইরের মানুষকে আক্রমণও করে। এখানে এমন একটি উপজাতিও আছে যাদের সদস্যরা নাকি খুব লম্বা এবং তাদের চোখ নীল। আমাজন বনে হাজার হাজার প্রজাতির গাছপালা পাওয়া যায়, যার বেশিরভাগেরই সম্পর্কে আমরা জানি না। প্রতি বছর হাজার হাজার মানুষ এই বনে হারিয়ে যায়, যাদের আর কোনো দিন খোঁজ মেলে না। কিছু মানুষ যারা ফিরে আসে তারা এমন সব গল্প শোনায় যা শুনে গা শিউরে ওঠে। অনেকেই দাবি করেন এই বনে নরখাদক গাছ আছে যা মানুষকে শিকার করে। অনেকে বড় মাকড়সাকেও মানুষ শিকার করতে দেখেছেন বলে দাবি করেন। কিছু লোক আবার বিশ্বাস করেন আদিবাসী উপজাতিরা মানুষ ধরে বলি দেয়। ইন্টারনেটে আপনারা নিশ্চয়ই আমাজনে পাওয়া বিশাল গোলাকার পাথরগুলোর ছবি দেখেছেন। ধারণা করা হয় এই পাথরগুলো প্রাচীন মানুষ তৈরি করেছিল। কিন্তু কিভাবে কোনো আধুনিক সরঞ্জাম ছাড়া এমন নিখুঁত গোলাকার কাঠামো তৈরি হল তা আজও এক রহস্য। অনেকেই বিশ্বাস করেন এগুলো পূজা বা বিশেষ কোনো আচারের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এর আসল উদ্দেশ্য আজও অজানা। আপনারা হয়তো বিগফুট বা ইয়েতির কথা শুনেছেন। তেমনই দক্ষিণ আমেরিকার আমাজন বনে মেপেরি কক্সি নামে এক দৈত্যাকার প্রাণীর গল্প প্রচলিত আছে।
এটি অর্ধেক মানুষ, অর্ধেক বানর। এর উচ্চতা নাকি প্রায় বারো ফুট। এটিকে অত্যন্ত বুদ্ধিমান প্রাণী মনে করা হয়, যারা তীর ধনুক ব্যবহার করে এবং দলবদ্ধভাবে গ্রাম তৈরি করে বাস করে। ব্রিটিশ গবেষক ফেসেড যখন দক্ষিণ আমেরিকার বনের মানচিত্র তৈরি করছিলেন, তখন তিনি এই মেয়ের কক্সি প্রাণীদের মুখোমুখি হয়েছিলেন। ফেসেড জানান, এই প্রাণীগুলো মাকুবি ট্রিমের উত্তরে বাস করে এবং তাদের দল যখন বসতির কাছাকাছি পৌঁছায় তখন তারা আক্রমণ করে। এই মেয়ের কক্সির রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। এই বনে একটি ফুটন্ত নদীও আছে, যা এর কাছাকাছি আসা সবকিছুকে ধ্বংস করে দেয়। কেউ জানে না এর জল কিভাবে এত গরম থাকে। এই নদীর জলের তাপমাত্রা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। ধারণা করা হয় একটি খননকারী সংস্থা ভুলবশত এখানে থাকা ভূতাপীয় ব্যবস্থার সাথে হস্তক্ষেপ করেছিল, যার কারণে মাটির নিচে থাকা গ্যাস নদীতে মিশে গিয়ে জলকে উত্তপ্ত করে। আমাজন বনে এলিয়ান এবং ইউএফও দেখার ঘটনাও খুব সাধারণ। অনেকেই দাবি করেন তারা এই বনে এলিয়ান দেখেছেন। এই বিশাল বন হয়তো অন্য গ্রহের প্রাণীদের জন্য আদর্শ লুকানোর জায়গা হতে পারে। দু হাজার ষোলো সালে একজন আমেরিকান এবং দুই ব্রিটিশ পর্যটক ব্রাজিলে ঘুরতে এসে আমাজনে এমন ছবি তুলেছিলেন যা দেখে সবাই অবাক হয়েছিলেন। এই ছবিতে জঙ্গলে দাঁড়িয়ে থাকা একটি এলিয়েনের মতো মূর্তি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল এবং এর পিছনে আলোর বলও ছিল। আমাজন জঙ্গলে গাছ কাটার কারণে বনের আয়তন কমে যাচ্ছে। আমেরিকান বিজ্ঞানীরা যখন ড্রোন উড়িয়ে এই অঞ্চলগুলি পর্যবেক্ষণ করছিলেন, তখন ক্যামেরায় কিছু চমকপ্রদ চিত্র ধরা পড়ে। এই ধরনের চিত্রগুলো প্রায়শই এলিয়েনদের সাথে যুক্ত করা হয়। এই গোলাকার এবং বর্গাকার আকৃতিগুলো দু হাজার বছরেরও বেশি পুরনো। মানুষ আগে মনে করত আমাজন জঙ্গলে মানুষের বসতি ছিল না, কিন্তু এই জিওগ্লিফগুলো প্রমাণ করে যে প্রাচীনকালে মানুষ এখানে বাস করত। এগুলো কি কাজে লাগত তা আজও রহস্য। আমাজন বনে আরেকটি অদ্ভুত জিনিস পাওয়া যায়। এগুলোকে বলা হয় সিল্ক চিকেন। দেখতে গোলাকার একটি রেশমের টাওয়ারের মতো, যার মাঝখানে মাকড়সার বাচ্চা থাকে। কিন্তু কেন এই আকৃতি তৈরি করা হয়েছে তা কেউ জানে না। আজ পর্যন্ত এই আকৃতির কাছে কোনো মাকড়সা দেখা যায়নি, যার কারণে এটি কোন প্রাণী তৈরি করেছে তা জানা যায়নি। এটি দেখতে একটি ছোট স্টোনহেঞ্জের মতো, তাই একে সিল্ক চিকেন বলা হয়। ব্রিটিশ গবেষক ফেসেট বিশ্বাস করতেন যে আমাজন বনে গড়ে ওঠা একটি প্রাচীন শহর লুকিয়ে আছে, যার ঘরগুলো রূপা এবং সোনা দিয়ে তৈরি। তিনি বছরের পর বছর ধরে সেই শহরটি অনুসন্ধান করেছিলেন। রিও শহরের লাইব্রেরিতে তিনি শত শত বছর পুরনো একটি নথি খুঁজে পেয়েছিলেন, যা একজন পর্তুগিজ অভিযাত্রী লিখেছিলেন। তিনি লিখেছিলেন যে তিনি জঙ্গলের গভীরে রূপার দেওয়াল আর সোনার ছাদের একটি শহর দেখেছিলেন। ফেসেট তার ছেলে, তার বন্ধু এবং দুই ব্রাজিলিয়ান শ্রমিককে নিয়ে সেই শহর খুঁজতে বেরিয়ে পড়েন। পাঁচ মাস পর তিনি তার স্ত্রীকে চিঠি লেখেন যে তিনি শহরের খুব কাছাকাছি এবং শীঘ্রই পৌঁছাবেন।
এরপর তাদের আর কোনো সন্ধান পাওয়া যায়নি। দুশো জনেরও বেশি লোক তাদের খুঁজতে গিয়েছিল, কিন্তু তারাও ফিরে আসেনি। সেই সমস্ত লোকের কি হয়েছিল তা আজও রহস্য। তারা কি সেই শহর খুঁজে পেয়েছিল এবং সেখানে বসবাস শুরু করেছিল, নাকি কোনো বিশাল প্রাণীর শিকার হয়েছিল? আজকের ভিডিওতে অ্যামাজন অনলাইন ডট ইনের পক্ষ থেকে এতটুকুই। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিও সম্পর্কিত কিছু জিজ্ঞাসা করতে চাইলে মন্তব্য করে আমাদের জানান, আমরা অবশ্যই আপনাকে উত্তর দেব। তাহলে আসুন আবার কিছু নতুন ভিডিওতে দেখা করি। ততক্ষণ পর্যন্ত বিদায়।